হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, এখন থেকে ইমোতে আর কেউ আপনাকে অনুমতি ছাড়া ফোন দিতে পারবে না। বন্ধুরা, যে কেউ আপনার ইমোতে চাইলেই ফোন করতে পারবে না। তো বন্ধুরা, এই সেটিংসটা আপনারা কিভাবে করবেন তার জন্য বন্ধুরা আপনারা প্লে স্টোরটা অন করে নেবেন। প্লে স্টোরটা অন হয়ে গেলে আপনারা সার্চ বার পাবেন, উপরে যে সার্চ বার আছে এখানে আপনারা imo লিখে সার্চ করবেন। তো বন্ধুরা, imo লিখে সার্চ করলে পরবর্তীতে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা ইমোটা এখানে ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা, আমার ইনস্টল হয়ে আছে, তা আমি ইনস্টল করলাম না। তো বন্ধুরা, আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে আপনারা ব্যাগে চলে আসবেন। আসার পর এখানে আপনারা imo যে অ্যাপসটা আছে অ্যাপসটাতে ট্যাপ দিয়ে আপনারা ওপেন করে নেবেন। ওপেন করা হয়ে গেলে বন্ধুরা আপনাদের সামনে পরবর্তীতে একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা ফোন নম্বর দিয়ে আপনাদের ইমোটা এখানে লগ ইন করে নেবেন। লগ ইন হয়ে গেলে বন্ধুরা আপনারা ডান দিকে, আপনারা বাম দিকে কর্নারে একটি লোগো আইকন দেখতে পারবেন, অথবা আপনারা বাম দিকে নিচে একটি প্লাস আইকন দেখতে পারবেন। এই দুইটি অপশনের মধ্যে তো বন্ধুরা যে কোনো এক জায়গায় আপনারা ট্যাপ দিবেন। ট্যাপ দিলে পরবর্তীতে আপনাদের সামনে আরেকটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা সিকিউরিটি প্রাইভেসি নামক যে অপশনটা, আপনারা এই সিকিউরিটি প্রাইভেসিতে একটা ট্যাপ দিবেন। এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবে। নিচে এসে এখানে প্রাইভেসি নামক যে অপশনটা আপনারা দেখতে পারবেন, তার নিচে আছে এবং কল কল নামক যে অপশনটা আছে, তা বন্ধুরা পাশে একটি অপশন দেখতে পারবেন ইভরি ওয়ান। এই ইভরি ওয়ানে একটা আপনারা ট্যাপ দিবেন। ট্যাপ দিলে পরবর্তীতে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখানে who can call me নামক যে অপশনটা, এই অপশনটা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, তার নিচে এখানে অসংখ্য এবং অপশন পাবেন, অথবা চারটি অপশন। এই চারটি অপশনের কি কি কাজ তা এই ভিডিওর মাধ্যমে সেটা দেখানো হবে। তা বন্ধুরা, এখানে ইভরি ওয়ান নামক যে অপশনটা, এই ইভরি ওয়ানে যদি আপনারা টিক মার্ক দেন তাহলে যে কেউ আপনার ভিডিও এবং ইমোতে কল করতে পারবেন, বা আপনার যে কেউ বাংলাদেশের যে কেউ আপনার এই ইমোতে আপনাদের কল করতে পারবেন বা সারা বিশ্বের। আর দুই নম্বরে যে অপশনটা দেখতে পারবেন বন্ধুরা, এখানে মাই কন্ট্যাক্ট নামক যে অপশনটা, এই মাই কন্ট্যাক্টে যদি আপনার টিক মার্কটা এখানে সিলেক্ট করে দেন তাহলে আপনার এই ফোনে মাই কন্ট্যাক্টের আওতায় যতগুলো ফোন বা নাম্বার এখানে সেভ আছে তারাই শুধু আপনারা এখানে ফোন করতে পারবে, ইমোতে কল করতে পারবে। তো বন্ধুরা, এখন আসি তিন নম্বর যে অপশনটা, এই তিন নম্বরের অপশনে এখানে লেখা আছে কাস্টম। এই কাস্টমে যখন আপনারা ট্যাপ দিবেন, এখানে হচ্ছে আপনারা স্পেসিফিক কিছু লোককে এখানে সিলেক্ট করে নিতে পারবেন। যে লোকগুলোকে আপনারা চান যে এই লোকগুলো শুধু আমার ইমোতে ফোন দিবে, তাদেরকে আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। এভাবে আপনারা সিলেক্ট করে এবং পাশে টিক মার্কগুলো দিয়ে দিবেন। টিক মার্ক যখন দেওয়া হয়ে যাবে বন্ধুরা, নিচে ডান নামক যে অপশনটা আছে আপনারা এই ডানে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিলে বন্ধুরা আপনাদের সেটা ওকে হয়ে যাবে। তো এখানে কাস্টমে ট্যাপ দিলে স্পেসিফিক পার্সনগুলো এখানে সিলেক্ট করে নিতে পারবেন, তারাই শুধু আপনাকে ইমোতে কল করতে পারবে। আর তিন চার নম্বরে যে অপশনটা আছে বন্ধুরা, আপনারা এই চার নম্বরে যদি একটা ট্যাপ দেন তাহলে কেউ আপনারে ইমোতে ফোন করতে পারবে না। আপনি শুধু ইমোতে এবং ফোন করতে পারবেন, কিন্তু আপনার অনুমতি ছাড়া কেউ আপনারে ফোন করতে পারবে না। তা বন্ধুরা এই ছিল আমার ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তা বন্ধুরা আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ফেসবুকে আসবেন, আসার পর এখানে ওপেন করবেন। ওপেন করে তা বন্ধুরা এম কে টেক বিডি নামক যে অপশনটা এই সার্চ করবেন। সার্চ করলে বন্ধুরা আমার এখানে এবং এম কে টেক বিডি যে ফেসবুক পেজটি এখানে পেয়ে যাবেন। তা বন্ধুরা এখানে আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা আমার এই ভিডিওটি যদি আপনারা ইউটিউবে দেখে থাকেন বন্ধুরা, তাহলে আপনারা ইউটিউব টু লগ ইন করে নেবেন। লগ ইন করে নিয়ে বন্ধুরা এখানে সার্চ বারে যাবেন। সার্চ বারে গিয়ে বন্ধুরা সর্বপ্রথম একটি অ্যাট the rate দিয়ে এম কে টেক বিডি লিখবেন। এম কে টেক সার্চ দিয়ে এম কে টেক এবং টেক অন লিখে বন্ধুরা আপনারা সার্চ করবেন। সার্চ করলে পরবর্তীতে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমার এই ইউটিউব চ্যানেলটা আসলে এখানে সাবস্ক্রাইব বা নামক যে অপশনটা এখানে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিয়ে বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এখানে আর একটা ট্যাপ দিবেন এবং ট্যাপ দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে নোটিফিকেশনটা এবং অন করে দিবেন এবং বেল বাটনটা অন করে দিবেন। এটার মানে হচ্ছে বন্ধুরা আমি যদি পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করি এই চ্যানেলে, তাহলে আপলোড করার সাথে সাথে আপনাদের নোটিফিকেশন বারে এখানে পেয়ে যাবেন যে কি কি ভিডিও আপলোড করা হয়েছে। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন।